আমি তো তখন তাকে ছাড়া he is my world. সে
দর্শক, এখন যে খবরটি আপনাদের জানাতে যাচ্ছি তা শুনে চোখের জল আসবেই। ঢালিউডের তারকা দম্পতি শাকিব খান ও বুবলির একমাত্র সন্তান বীরের অবস্থা আশঙ্কাজনক। দেশের চিকিৎসকরা জানিয়েছেন উন্নত চিকিৎসার জন্য বীরকে বিদেশে নেওয়া হবে জরুরি ভিত্তিতে। এই খবর ছড়িয়ে পড়তেই স্তব্ধ পুরো শোবিজ দুনিয়া। বেশ কিছুদিন ধরে কিডনি সমস্যায় ভুগছিলেন ছোট্ট বীর। কয়েকদিন আগে জরুরি অস্ত্রোপচার হলেও অবস্থা তেমন উন্নতি হয়নি। চিকিৎসকেরা জানান উন্নত চিকিৎসার জন্য এবং উন্নত সুযোগ সুবিধা ও বিশেষায়িত চিকিৎসার জন্য বীরকে দ্রুত বিদেশে নেওয়া জরুরি। বুবলির চোখে তখন শুধুমাত্র একটাই প্রার্থনা, আমার সন্তানটাকে বাঁচাও আল্লাহ। শাকিব খানকে দেখা যায় হাসপাতালের বাইরে সাংবাদিকদের সামনে অশ্রুসিক্ত চোখে বলতে, বীর আমাদের একমাত্র সন্তান, ওর জন্য আমার জীবনও দিতে পারি, সবাই দোয়া করবেন। চোখের পানি আটকাতে না পেরে তিনি দ্রুত কেবিনে ফিরে যান। এই দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। চিকিৎসকদের পরামর্শে দ্রুত প্রস্তুতি নেওয়া হয় বীরকে বিদেশ পাঠানোর জন্য। ঢাকার একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স টিমের মাধ্যমে তাকে নেওয়া হচ্ছে সিঙ্গাপুরের একটি হসপিটালে। সকাল থেকেই হসপিটালের সামনে ভক্ত ও মিডিয়ার ভিড়। সবার মুখে একটাই কথা, আল্লাহ বীরকে দ্রুত সুস্থ করে দিন। বিকেল 4টার দিকে বীরকে নিয়ে পৌঁছান সাকিব ও বুবলি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বুবলির মুখ ভরা কান্না আর সাকিবের নিঃশব্দ চাহনি। সন্তানের কোলে নিয়ে বিমানে ওঠার আগে বুবলি বলেন, সবাই দোয়া করবেন আমার ছেলেকে যেন আল্লাহ সুস্থ করে ফেরত দেন। এই মুহূর্তে উপস্থিত প্রত্যেকেই কেঁদে ফেলেন। বীরকে বিদেশে নেওয়ার খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় দেওয়া ঝড় উঠে। ভক্তরা লিখছেন, আল্লাহ বীরকে রক্ষা করুন। একজন মায়ের কান্না বৃথা যেতে পারে না। দেশের হাজারো মানুষ নামাজে দোয়া করছেন বীরের জন্য। বিমান ছাড়ার আগে শাকিব খান বলেন, bangladesh এর মানুষ দোয়াই আমার সবচেয়ে বড় ভরসা। বুবলির চোখে জল তখন থামছেই না। বীরকে বুকে জড়িয়ে তিনি কাঁদতে কাঁদতে বলেন, ওর হাসিটা আবার দেখতে চাই। এই দৃশ্য দেখে বিমানের ক্রু দর্শকরা আবেগে ভরে রাখতে পারেননি। দর্শক, সন্তানের জন্য একজন বাবা মা কতটা ভেঙে পড়তে পারে তা আজ সাকিব বুবলি প্রমাণ করেছেন। এই মুহূর্তে তারা দেশ ছেড়ে বিদেশের পথে শুধু একটাই প্রার্থনা, আমার ছেলেকে বাঁচাও আল্লাহ। আসুন আমরা সবাই একসাথে দোয়া করি ছোট্ট বীর যেন দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরে আসে। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন যেন এই দোয়া পৌঁছে যায় তাদের কাছে।